বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজ দেখাবো গঙ্গাসাগর মেলা। তো গঙ্গাসাগর মেলা আমি তোমাদেরকে আজ দেখাবো। আর সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু এখন গঙ্গাসাগর সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও এখন বারবার। কারণ গঙ্গাসাগরে যাতায়াত পরিষেবা সব মানে এখন উন্নত হয়েছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথম এসে আমরা স্নান করে নিলাম, একটু ঘুরে স্নানটা করে নিচ্ছি। আর আমাদের সাগরের নদী, সমুদ্র তো দেখালাম। তারপরে আমাদের কপিলমুনির আশ্রম, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর। আর এখানে আসলে মনটা একটা সুন্দর মানে অনুভূতি হয়। তো খুব সুন্দর লাগছে। তো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, দেখো। আর নতুন বছর 2025-এ সাগর মেলা খুব ভালো লাগছে। আর তো দেখো কত সুন্দর কপিলমুনি, তো খুব সুন্দর লাগছে। আর এখানে এসে মানে মনের ভিতরে একটা আলাদা অনুভূতি জাগছে। তো যেন মনে হচ্ছে মানে কোনো স্বর্গের, যেন মনে হচ্ছে স্বয়ং ঈশ্বর আমাদের পাশে আছে। GBDA। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা, এটা আশ্রম কি আমি সঠিক জানি না, তবে এটা খুব সুন্দর একটা জায়গা। তো এখানেও আলাদা একটা অনুভূতি মনে হয়। তো একদম পুরো মনোরম পরিবেশ, খুব সুন্দর আর খুব সুন্দর লাগছে। তো আমি তো সঠিক জানি না এটা কি, তো তোমরা যদি জানো তো আমাকে কমেন্ট করে জানিও, এটা মানে কি কোনো আশ্রম বা কিছু, আমি তো সঠিক জানি না। সেটা যদি জানো, জেনে থাকো, তো আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আর দেখো কত সুন্দর লাগছে। তো এটাইও এক খুব সুন্দর জায়গা। আর তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মা গঙ্গা দেবী। তো গঙ্গা দেবীকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আর তারপর আমি মেলাইতে ঢুকে গিয়েছি। তো সন্ধ্যা হতে সন্ধ্যায় আমরা মেলাতে তোমাদেরকে দেখাচ্ছি মেলা, তো সাগর মেলা, যেটা সব মানুষের একটা মানে আবেগ থাকে যে সাগর মেলাতে যাব, কপিলমুনিকে পুজো দেবো ও গঙ্গাসাগরে স্নান করব। তো আমি সেই মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর মেলাটা আমি একটু, তো এই মেলার শেষে তোমাদেরকে দেখাবো এবারে নাগা সাধু। তো নাগা সাধু বাবাদের ছোটো ছোটো কুটির, আর এই কুটিরে সব ভক্তরা আসছে নাগা সাধু বাবাদের কাছে। তো দেখো সাধু বাবাদের, তো খুব সুন্দর পরিবেশ।